নিয়োগ দুর্নীতি মামলার চার্জশিট, কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট পেশ করলো ইডি। সেই চার্জশিটে উল্লেখ ছিল দুটি ব্যাংক অ্যাকাউন্ট, যেখানে ওই দুটি ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকার আর্থিক লেনদেন কথা উল্লেখ করা ছিল। 1.5 কোটি টাকা নগদে জমা দেওয়া 2016 এবং 21 সালের মধ্যে এই 1.5 কোটি টাকার জমা দেওয়া হয়েছিল, এমনটাই সেই চার্জশিটে উল্লেখ করা হয়েছিল। ব্যাংকশাল আদালতে চার্জশিট পেশ করে ইডি। এবার বিচার প্রক্রিয়ার অনুমতি দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। নিয়োগ দুর্নীতি মামলায় চার্জশিট, চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট ইডির। ব্যাংকশাল আদালতে চার্জশিট পেশ করা হয়। এবার সেই ব্যাংকশাল আদালতে চার্জশিটে বিচার প্রক্রিয়ার অনুমতি রাজ্যপাল সিভি আনন্দ বোসের। চার্জশিটে উল্লেখ করা হয়েছিল দুটি ব্যাংক অ্যাকাউন্টের কথা, যেখানে কোটি কোটি টাকার লেনদেন করা হয়েছিল। 1.5 কোটি টাকার লেনদেন হয় সেই অ্যাকাউন্টে, 1.5 কোটি টাকা জমা পড়ে। 2016 থেকে 2021 সালের মধ্যে 1.5 কোটি টাকা জমা পড়েছিল ওই দুটি অ্যাকাউন্টে। নিয়োগ দুর্নীতি মামলার চার্জশিট, চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিটে এই চার্জশিট ইডির, বিচার প্রক্রিয়ায় অনুমতি রাজ্যপাল সিভি আনন্দ বোসের। নিয়োগ দুর্নীতি মামলায় কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে ইডির চার্জশিট পেশ করা হয়। সেই চার্জশিটে উল্লেখ করা হয় কোটি কোটি টাকার আর্থিক লেনদেন করা হয়েছিল, 1.5 কোটি টাকার লেনদেন করা হয়, 1.5 কোটি টাকা জমা পড়ে ওই দুটি অ্যাকাউন্টে। 2016 থেকে 21 সালের মধ্যে জমা পড়ে সেই দুটি অ্যাকাউন্টে 1.5 কোটি টাকা। চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে ইডির চার্জশিটে ব্যাংকশাল আদালতে পেশ করা হয়। এবার সেই চার্জশিটেই বিচার প্রক্রিয়া চালানোর অনুমতি রাজ্যপালের। এবার এই ঘটনায় বিচার প্রক্রিয়ার অনুমতি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় চার্জশিটে অনুমতি, বিচার প্রক্রিয়ার অনুমতি রাজ্যপাল সিভি আনন্দ বোসের।